শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন শীতকাল, শীতের মৌসুম চলছে, পিঠে পিঠে পুলির খাওয়া চলছে। সেদিনই আমি একটা ভিডিওতে বলেছি, আমি একদিনে সব পিঠে আমি বানাইনি, এক একদিন এক একটা করে বানিয়ে খাওয়াচ্ছি সবাইকে। আজকে দাদা এখনও ডিউটি গেছে, দাদা এখনও আসেনি, ছটা বাজে চলে আসবে। দাদার আজকে খুব একটা পছন্দের জিনিস বানাচ্ছি, দাদা সেটা জানে না, সারপ্রাইজ দেবো। সেটা হচ্ছে মুগ পুলি। এটা মুগ ডাল দিয়ে পুরটা ভরে আবার ভাজা করব, এটা দাদার খুবই পছন্দ। এই যে মুগ ডাল আমি সিদ্ধ করে এই যে ডো ইয়ে ডোটা করে নিচ্ছি। এই যে এর মধ্যে যে একটা আমার হয়ে গেছে, এই যে একটা বানানো হয়ে গেছে। আর এই যে নারকেলের এই যে গুড় দিয়ে না দুধ দিয়ে নারকেলের পুর এই যে করে রেখেছি, এই পুর ভরে এখন তৈরি করে রাখছি। আর দাদা আসলে গরম গরম এটা ভেজে দেবো। মুখের দিকে দেখা একটু। দাদা আসলে এটা আমি গরম গরম ভেজে দেবো, দাদার খুব পছন্দের, কিন্তু দাদা এটা জানে না, ডিউটি থেকে আসলে পরে দেবো, এটা সারপ্রাইজ। ভিডিওটা আমার ফোনে করে রাখছি, এডিটিং করার সময় দাদা দেখতে পারবে, কিন্তু এখন তো জানে না দাদা ডিউটি থেকে এসে কি খাবে সেটা জানে না, জানে অন্য দিনের মতনই চা মুড়ি এসবই খাবে, কিন্তু আজকে একটু অন্যরকম করে রাখছি। পরে আবার তোমাদের দেখাবো ভাজাটা, দাদাকে যখন দেবো তখন দাদার রিয়াকশানটা কেমন হয় সেটা দেখাবো। ঠিক আছে, তাহলে সবগুলো আমি পুর ভরে এভাবে রেডি করি, রেডি করে আবার ভাজা টাজা তোমাদের আবার দেখাবো। বন্ধুরা, আমার সবগুলো মুগ পুলির পুর রেডি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিচ্ছি। দাদা ডিউটি থেকে এসে গেছে, দাদা হাত মুখ ধুয়ে ঘরে বসে আছে। আমি বলছি যে মুড়ি নিয়ে আসি মাখিয়ে, তাই বলে রান্নাঘরে এসেছি, সেইগুলো ভাজছি গরম গরম। একটা হয়েছে, একটা আমি ভেজে দেখেছি কেমন হয়। সবগুলো ভেজে নিয়ে আমি যাবো, দাদাকে সারপ্রাইজ দেবো। আমার মেয়েকে মেয়েকে বলেছি ভিডিও করে দিতে, মেয়ে ভিডিও করে দিচ্ছে, আজকে দাদা করছে না, আমি ডিউটি থেকে এসছে ক্লান্ত, এই জন্য আমি ভাজা করে নিয়ে আবার দাদা যাবো। দাদাকে আগে দেবো, তারপরে সবাইকে দেবো। দাদার সামনে আগে ধরে নিয়ে যাব, তারপরে সবাইকে ওখান থেকে দেবো। ভাজা করি, তারপর ভাজা করে নিয়ে ঘরে যাব। আমার সবগুলো পুল এই মুগ পুলি পুলি হয়ে যাচ্ছিলো, সবগুলো মুগ পুলি ভাজা হয়ে গেছে। এবার দাদাকে কাছে নিয়ে যাবো, সব ভাজা হয়ে গেছে। এবার নাই যে আমি আগে কতগুলো ভেজে নামিয়ে রেখেছি, আর এবার বাকিগুলো নামিয়ে নিচ্ছি, তারপর দাদার কাছে নিয়ে যাব।
আজকে দাদার জন্য সুন্দর একটা প্লেট বের করেছি, নিয়ে যাই দেখি দাদার রিয়াকশানটা কি হয়। চলে এসছি, ইয়ে মুগ পুলিগুলো বানিয়ে আবার দাদার কাছে দিই।
কি নিয়ে এলে আবার?
এই যে মুড়ি আনতে গেলাম না, মুড়ি মাখাবো,
ওমা, তুমি বলে মুড়ি আনতে যাচ্ছি, এটা সেই ফেভারিট আমার মুখ পুলি।
তাই মুড়ি আনতে গেছি।
মুড়ি আনতে গিয়ে মুড়ির বদলে
তো বললে তো আগে থেকে বললে হবে কি করে, বাবা ছেলে দেখে
মুড়ির বদলে মুড়ি বদলে পুলি পিঠে হয়ে গেল। এই সাবাস, তাড়াতাড়ি একটা খাই।
মুগ পুলি তোমার ফেভারিট জিনিস, ওই জন্য বানিয়ে ফেললাম। গরম গরম দেখে খেও,
আরে গরম পানি দেবো, খাই আগে। হুম, হেভি, হুম, দারুণ।
হেব্বি হয়েছে। তাহলে বন্ধুরা কেমন সারপ্রাইজ দিয়ে দিলাম, বললাম যে আজকে ডিউটি থেকে আসলে মুগ পুলি বানিয়ে দেবো।
আমাকে ভিডিও করতে আবার যা হেভি। এর মুড়ির থেকে সারপ্রাইজ মানে দারুণ সারপ্রাইজ।
মুগ পুলিটা খুব পছন্দ করে, বলছে একবার শীতে এবার বানালে না কেন, সময় কদিন মানে হচ্ছে এত ঠান্ডা পড়েছে ইচ্ছা করছিল না, একটু এখন ঠান্ডাটা বৃষ্টিটা গেছে, ঠান্ডাটা কম আছে, তাই মুগ পুলি বানিয়ে খাওয়ালাম।
আহ
আর কথা বলে সময় নষ্ট না করে সবাইকে দিই গরম গরম খেতে।
দারুণ টেস্ট।
তোমরা যদি খেতে চাও চলে এসো একদিন আমাদের বাড়িতে বলে কয়ে, তাহলে আমি তার আগে ঠিক রেডি করে রেখে দেবো।
হুম, হেভি হয়েছে। না না, কাউকে আসতে বলো না, ভাগ দেওয়া যাবে না।
বুঝেছে না খাও? না না আমি দেবো বানিয়ে।
এত ভালো জিনিসে ভাগ হবে না, এসে লাভ নেই। আমি একাই মেরে দেবো।
মেয়ে আর ফোনটা ধরে রাখতে পারছে না, দেখি তোমার ফোনটা আমি ধরি একটু উল্টে, ও আর ফোন ধরে রাখতে পারছে না, এত সময় ধরেছে, অনেক সময় ফোন ধরেছে আর ধরে রাখতে পারছে না। এবার দিই ওদের খেতে। শুভ সন্ধ্যা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। এরকম কিছু একটা সারপ্রাইজ যদি দাদাকে দিতে পারি খুবই ভালো হয়। সারাদিন ডিউটি করে আসার পরে ভালো লাগে কিছু একটা এরকম খেয়ে বানিয়ে দিলে পরে।